বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মহৎ অনুষ্ঠানের সভাপতি আমার স্নেহের সহোদর ছোট ভাই এবং মঞ্চ উপবিষ্ট আদ্-দাওয়াহ্ সোসাইটির সদস্যবৃন্দ, আমার সামনে উপবিষ্ট প্রতিযোগী এবং আমার গ্রামবাসী, আসসালামু আলাইকুম। আমি সঙ্গে দু চারটা কথা বলবো, বলার অনেক কথাই ছিল। সামনে উপবিষ্ট আছে প্রতিযোগী ছাত্ররা, ধন্যবাদ দিই তোমাদের, অনেক দূর থেকে এসেছ, তোমাদেরকে আপ্যায়ন করতে পারি নাই। আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে তোমাদের কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। তোমরা আমাদের এই অনুষ্ঠানে সহযোগিতা করে অনুষ্ঠানটাকে প্রাণচাঞ্চল্য করে তুলেছ, এই জন্য আমরা খুবই সন্তুষ্ট এবং আমাদের তোমাদেরকে আমি ধন্যবাদ দিচ্ছি গ্রামবাসীর পক্ষ থেকে। তবে একটু দুঃখ প্রকাশ করছি, আমাদের গ্রামেও একটা হাফিজিয়া মাদ্রাসা আছে, দু চারটা প্রতিযোগীর নাম দিছে, তা পলাইছে, একটা না দুইটা দেখলাম, খুব দুঃখ লাগলো। আমরা তো তাদেরকে বেতনও কম দিই না, আমরা তাদেরকে আপ্যায়নও কম করি না, তাদের খেদমত করি, তাদের জন্য যথেষ্ট শ্রম দিতেছি। আমার বড় ভাই বৃদ্ধ মানুষ, পায়ে হাঁটতে পারে না, এই এই সংগঠনের এই হাফিজা মাদ্রাসার সভাপতি, সে থাকতেই চায় না, তাকে জোর করে রাখি। আর আজকের এই অনুষ্ঠানে আপনারা প্রমাণ করে দিলেন যে আপনারা কিচ্ছুই করেন না, খুব দুঃখ লাগলো। এগুলা বড় ভাইয়ের কাছে বললে বড় ভাই বলবো যে না, আসলে আমার ছেড়ে দিয়ে আমি চলে যাই। ঢাকাতে সে বাসায় থাকা বাদ দেয়, এখানে আসে, তার ছেলে মেয়েরা গালি দেয় যে তুমি যাও, যাই ওখানে যাই হেরা ওই আর পঙ্গু হয়ে আসো, মানে বাড়িতে বাইরে পারে না, ওই বাড়িতে থাকে হাঁটতে পারে না। আর আপনারা এত শ্রম দেওয়ার পরে যে অবদান আজকে দিলেন, আপনাদের সাথে মোকাবেলা হবে মিটিংয়ে, এখন কথা বলবো না, বলবো কথা। আর সংগঠনের দ্বিতীয়বার যে আলোচনা করবো আমি, এই সংগঠনের যে আদ্-দাওয়াহ্ সোসাইটির সদস্যবৃন্দ, খুবই ভালো লাগলো। ভালো লাগলো মানে কি সেটা আমি প্রকাশ করতে পারতেছি না। যেমন দুনিয়াটা ছাইয়া গেছে গা, মদ, জুয়া, গাঁজা, টাস, আড্ডা মারা, আর ওই যে কী কয় শ্বাসটল, মানে সিডি দিয়া বোঝাই মানে যে এরা ওনে বসে থাকবো তাহলে যে ভালো অনুষ্ঠান হবো না। আমি দুঃখ করে আর দুইটা অভিভাবকরে বলছি যে আমার গ্রামে পাঁচ হাজার মুরব্বী হবো, তারা ধার্মিক, টুপি পরে করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মসজিদে যাইয়া এত বড় মহৎ একটা অনুষ্ঠান হইতেছে, তারা আসে নাই, সাড়া দেয় নাই। খুবই খারাপ লাগছে। এই তো সমাজ আমাদের, আমরা ইয়ে দেশকে এবং সমাজকে তাই দিই, এই দিতেছি, আর কি এর বেশি দিতে পারি না। আর তৃতীয়বার তৃতীয়বারের মতো একটা কথা বলবো, কথা আবার অনেক আছিল। এই সংগঠনে আজকে যে অনুষ্ঠানটা হইলো, এই অনুষ্ঠানে যে বিচারক মণ্ডলী আসছিল, দেখলাম ওনারা হয়তো টিভিতে যে সমস্ত প্রোগ্রাম হয় ওগুলারও বোধহয় বিচার করেন মনে হয় আর কি, জানি না, ওনাদের চিনি না তো, আসছে বোধহয় ঢাকা থেকে। ওনাদের যে সার্বিক সহযোগিতা আর বিচারের যে ভঙ্গিগুলো, আমি তো প্রথমে খেয়ে গেছিলাম গা যে একটা ছেলেকে মানে অনুষ্ঠানের আগে কিন্তু ওনারা বলে দিয়েছেন যে তিনটা ক্রাইটেরিয়া দিছে, ওগুলা করলে কিন্তু মাইনাস হবে, মানে নাম্বার কাটা যাবে, সতর্ক দিয়ে দিছে। তারপরেও সাত আট দশ বার করে মানে ওনারা চান্স দিছে যে ওরা আর বলুক শিখুক। ধৈর্যচ্যুত হয়ে গেছিলাম সামনে বসে থেকে, কিন্তু ওনারা শুরু থেকে আরম্ভ করে শেষ পর্যন্ত একইভাবে একই দাসে মানে এত সহ্য করে এই অনুষ্ঠানটা এত সুন্দরভাবে নামে নিলেন, এই জন্য ওনাদেরকে আমি ধন্যবাদ দেই। এবং ওনাদেরকে ধন্যবাদ দিতে আমার তো কিছু দিতে পারবো না, মানে দোয়াও করি আপনাদের জন্য, আপনারা আমাদের জন্য দোয়া করেন। সর্বশেষ সকলের দীর্ঘায়ু কামনা করে অনেক কথা বলার ছিল, তা আপনারা কিছু মনে করেন না, তবে দুঃখ লাগলো যে এরকম একটা সুন্দর অনুষ্ঠান আমার গ্রামবাসী অনুভব করলো না, অনুভব উপভোগ করলো না, খুব দুঃখ লাগলো। সবাইকে ধন্যবাদ দিয়ে আজকের মতো আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।
ধন্যবাদ, ধন্যবাদ মোহাম্মদ শাহ আলম বিএসসিকে। উনি ওনার মূল্যবান বক্তব্য এবং নসিহাত দোহা আদ-দাওয়াহ্ সোসাইটি আদ-দাওয়াহ্ ইসলামিক সোসাইটি।